একটা দিনে দুইটা দিবস ঢুইকা গেছে। শুক্রবারে শবে বরাত ভালোবাসা দিবস আইয়া একটার বিত্তে আটটা হান্দাই গেছে গো আল্লাহ, এখন কি তা হইব গো আল্লাহ গো। ও তাহিরি ও জোড়াই জোড়াই কবুতরের জোড়া গাছের তলে খাইবে দরা, জোড়াই জোড়াই কবুতরের জোড়া গাছের তলে খাইবে দরা। ভালোবাসা দিবস এইবার কটকাইয়াছে গো তাহিরি গো আল্লাহ গো, এইবার কি তা হইব গো। শবে বরাতের লগে ভালোবাসা দিবস, শবে বরাতের লগে ভালোবাসা দিবস কটকাইয়াছে গো আল্লাহ গো। পাগলা বাবার মাথার মধ্যে আসিল একটা ফুটি, এইবার পাগলা বাবার ভক্ত দেহ টাইনা লইয়া গেছে গা গো আল্লাহ গো তাহিরি গো।
কিছুক্ষণের মধ্যে আমাদের মিলাদ, ভালোবাসার মিলাদ আরম্ভ হয়ে যাবে। আপনারা অংশগ্রহণ করার জন্য অনুরোধ করছি।
শবে বরাত আইয়া গেছে, শবে বরাত আইয়া গেছে, শবে বরাতের ভিতরে ভালোবাসা ঢুকছে। একটা দিনে দুইটা দিবস ঢুইকা গেছে। শুক্রবারে শবে বরাত ভালোবাসা দিবস আইয়া একটার বিত্তে আটটা হান্দাই গেছে গো আল্লাহ, এখন কি তা হইব গো আল্লাহ গো। ও তাহিরি ও ভালোবাসা দিবস এইবার শবে বরাতের লগে টাকা খাইছে, কট খাইয়া গেছে। এ এ এ এ এ রি তাহিরি ও ও ভালোবাসা দিবসের দিন জোড়া জোড়া কত তামসা করে গো তাহিরি ভাই। 32 নাম্বার গুরাহি দিছে, 32 নাম্বার গুরাহি দিছে, বুলডোজার দিয়া গো তাহিরি গো আল্লাহ গো। ইতা কিতা দেখতাছি গো, জয়নাল হাজারের বাড়ি ঘুরাইয়া দিছে, শবে বরাত আইয়া গেছে গো তাহিরি, ভালোবাসা দিবস এইবার কটকাইয়াছে গো আল্লাহ গো। জোড়াই জোড়াই কবুতরের জোড়া গাছের তলে খাইবে ধরা, জোড়াই জোড়াই কবুতরের জোড়া গাছের তলে খাইবে ধরা, ভালোবাসা দিবস এইবার কটকাইয়াছে গো তাহিরি গো আল্লাহ গো। পাগলা বাবার মাথার মধ্যে আসিল একটা ফুটি, এইবার পাগলা বাবার ভক্ত দেহ টাইনা লইয়া গেছে গা গো আল্লাহ গো তাহিরি গো। এইবার ভালোবাসা দিবস শবে বরাতের লগে কট খাইয়াছে। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম।
আল্লাহু আকবার।
ভালোবাসার ফজিলত বয়ান হবে, তোমরা স্লোগান দিবা, ঠিক আছে? নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ।
ভালোবাসার আগমন।
আম্মা বা'দ ফাআউযু বিল কি হইছে?
এবারে আম্মা বাদ কিতা কয়? আর সারা জীবন শুনিয়া আইলাম বেটা মা,
কি হইছে?
কি হইছে, কি হইছে?
আমরার আম্মা কত সম্মানী, এবারে কয় আম্মা বাদ,
আম্মা বা'দ।
আম্মা বাদ কিতা বেটা? এই সারা জীবন শুনলাম মা বাপর তোলে ফায়ার তোলে বেশ, এবারে কয় আম্মা বাদ।
আরে এই তুমি শুনবা তো ভাই।
দুইবার কইয়া আছে বেটা। উঠ উঠ উঠ, ওবার আর এই
ইন্না লিল্লাহি ইন্না লিল্লাহি। দেখছেন আম্মা বাদ করে এরা আরবি বুঝে না, এরা আমার দোষ।
আম্মা বাদ হইল কেন বেটা?
আরে ভাই, আরে শুনেন আপনি, আম্মা বাদ এটা আরবি শব্দ ভাই।
আচ্ছা আম্মা
বাইরে
আমি আম্মা বাদ দুই তিনবার হইয়া আছে,
আরে ভাই, এটা আম্মা বাদ মানে তো আমি আম্মারে বাদ করছি না
দুই তিনবার হইয়া আছে আম্মা বাদ।
ভাই ভাই
আর
ভাই। ভাই শুনেন, এটা আরবি শব্দ, আম্মা বাদ হইলো আরবি শব্দ, কিন্তু এই লোকে আম্মা বাদ মানে আম্মা বালা না আম্মা খারাপ, আমি এটা কইছি না, এটা আরবি শব্দ। হ্যাঁ, এটা হলো একটা সম্মানিত কথা, কিন্তু উনি আরবি বুঝে না। এইটা লোকরা মুসলমান কিনা আমার সন্দেহ লাগতেছে, কিন্তু উনি আমারে বুঝতে চেষ্টা করতেছে না।
আপনি একটু বুঝিয়ে দেন বাবা, আপনার একটা মান সম্মান আছে, আপনি ওটা
আরে ভাই, সব হুজুররা হয়তো এটা কয়।
পাগলা বাবার আগমন।
এই রাখেন, আপনারা শুনছেন না, সব হুজুররা হয়তো কয় আম্মা বাদ।
শুভেচ্ছা স্বাগতম।
আম্মা বাদ তো দুইবার তিনবার হইলা যে আমি আম্মা বাদ বালা বাদ গিলা ওখান হইয়া দাও, বালা গিলা হইয়া দাও।
এই কোন পাগলের দরবার হলাম? ভালোবাসা দিবসের মিলাদও আইছে, আমারে আনছে, তারা স্লোগান দিয়ে আনছে,
আচ্ছা আমি ছাড়লাম না, তোমরা আনছো
ভালোবাসা দিবস
এখন তারা আমারে কলার ধরল।
আম্মা বাদ দুইবার কইছি, আম্মা বালা গিলা ওখান হইয়া বেটা।
আম্মা ডাক্তার করো, আম্মা বাইরে তাহলে।
আম্মা বাদ, আম্মা বাদ এরা বুঝে না। আম্মা বাদ মানে তো আম্মা বাদ না, আমি আম্মা বাদ তো সব হুজুরে ওই কয় কেন, আমার দোষটা কি? আমার দোষ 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 কি? হ্যাঁ, এই এরা আমার দোষ কি? এরা আমার দোষ কি? আম্মা বাদ এরা বুঝে না, আমারে জুতা লইয়া বাইরে দৌড়াইয়া ধরে।